আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে পুরো সপ্তাহে যতগুলো চাকরির খবর প্রকাশিত হয়েছে সমস্ত সার্কুলারগুলি আজকে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির খবর এই পত্রিকাগুলোতে প্রায় একই ধরনের চাকরির খবর প্রকাশিত হয়। তো সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা থেকে আমরা পুরো সপ্তাহে যতগুলো চাকরির খবর প্রকাশিত হয়েছে সমস্ত চাকরির সার্কুলারগুলো দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তো তার আগে একটি রিকোয়েস্ট, যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন চাকরির সার্কুলার এবং বিভিন্ন চাকরির সাজেশন পেতে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ চাকরির তথ্য পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কেটে কেটে দেখলে গুরুত্বপূর্ণ সার্কুলারটি মিস করে যেতে পারেন। এর জন্য একটি লাইক দিয়ে ফুল ভিডিও কন্টিনিউ করার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির ডাক। প্রথমেই রয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন, পদ সংখ্যা তিনশো উনসত্তর জন এবং এখানে পদের নামগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এক নম্বরে কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং দুই নম্বরে ষাটলিপিকার কাম কম্পিউটার, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এবং এক নম্বর পদের জন্য দেখতে পাচ্ছেন বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবং দুই নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন দেখতে পাচ্ছেন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতক সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারিক দক্ষতা এবং ষাট লিপিতে বাংলায় পঞ্চাশ এবং ইংরেজিতে আশি শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় এখানে পঁচিশ হবে, পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। এবং তিন নম্বরে দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে দেখতে পাচ্ছেন একজন লোক নিয়োগ করা হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত। এবং চার নম্বরে দেখতে পাচ্ছেন ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, এখানে পুরুষ ও মহিলা দুজনেই আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা দুইজন, এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে bachelor of physical education certificate. তো আরেকটি বিষয় সেটি হচ্ছে যে এই বিষয়ে আমাদের চ্যানেলে আলাদাভাবে বিস্তারিত আলোচনা করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এবং পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী এবং এখানে একুশ জন লোক নিয়োগ করা হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত এবং এমএস ওয়ার্ড অফিস আপনাকে চালাতে জানতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ছয় নম্বরে স্টোর কিপার, এখানে দেখতে পাচ্ছেন চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ডিগ্রি এবং কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত এমএস অফিস জানতে হবে আপনাদেরকে, এই বিষয়ে কাজ জানতে হবে। এবং সাত নম্বরে দেখতে পাচ্ছেন হিসেব সহকারী নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ে কার্যালয়, এখানে দেখতে পাচ্ছেন তেরো জন লোক নিয়োগ করা হবে। এখানে বাণিজ্যিক বিভাগ ও বা দ্বিতীয় শ্রেণী সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এমএস অফিস আপনাদেরকে জানতে হবে। এবং আট নম্বরে দেখতে পাচ্ছেন চিকিৎসা সহকারী, এখানে আপনার দুইজন লোক নিয়োগ করা হবে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং, এখানে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন। এবং এ পাশে দেখতে পাচ্ছেন সম্মিলিত সাময়িক হাসপাতাল, এই বিষয়ে আমাদের চ্যানেলে আলাদাভাবে বিস্তারিত আলোচনা করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এখানে পদ সংখ্যা দেওয়া আছে দেখতে পাচ্ছেন একশো তিন জন। তো এখানে পদগুলো দেখতে পাচ্ছেন নার্সিং, এখানে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকবেন আপনারা। এখানে দশ জন লোক নিয়োগ করা হবে। এবং দুই নম্বরে দেখতে পাচ্ছেন ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট, এখানে চল্লিশ হাজার টাকা বেতন পেয়ে থাকবেন আপনারা, পনেরো জন লোক নিয়োগ করা হবে। তিন নম্বরে দেখতে পাচ্ছেন অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট, এখানে আপনারা তিরিশ হাজার টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকবেন, এখানে ছয় জন লোক নিয়োগ করা হবে। এবং এখানে চার নম্বরে দেখতে পাচ্ছেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এখানে তিরিশ হাজার টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকবেন, এখানে একুশ জন লোক নিয়োগ করা হবে। এবং পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন রেডিওগ্রাফার, এখানে তিরিশ হাজার টাকা বেতন পেয়ে থাকবেন আপনারা, তিনজন লোক নিয়োগ করা হবে। তো এগুলো তো আপনাদেরকে ডিপ্লোমা ধারী হতে হবে, ডিপ্লোমা পাস করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ছয় নম্বরে আয়া, পনেরো হাজার টাকা বেতন পেয়ে থাকবেন আপনারা, এখানে ছয় জন লোক নিয়োগ করা হবে অষ্টম শ্রেণী পাশে। এবং দেখতে পাচ্ছেন সাত নম্বরে পরিচ্ছন্নতা কর্মী, এখানে মহিলা, এখানে পনেরো হাজার টাকা বেতন পেয়ে থাকবেন আপনারা, এখানে ছয় জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা পঞ্চম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এবং এ পাশে দেখতে পাচ্ছেন কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়োগ। তো এই বিষয়ে আমাদের চ্যানেলে আলাদাভাবে বিস্তারিত আলোচনা করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এখানে পদ সংখ্যা রয়েছে দেখতে পাচ্ছেন পঁচাশি জন। এখানে পদের নামগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত একজন লোক নিয়োগ করা হবে। এবং ডাটা এন্ট্রি অপারেটর, এখানে বেতন দেখতে পাচ্ছেন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত একজন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকবেন, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। এবং বিস্তারিত আরো আমাদের চ্যানেলে আলোচনা করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি, পদ সংখ্যা বাহাত্তর জন। তো এই বিষয়ে আমাদের চ্যানেলে আলাদা বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এখানে পদ সংখ্যা রয়েছে দেখতে পাচ্ছেন মালি চোদ্দ হাজার সাতশো টাকা থেকে সাঁইত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকবেন এবং এখানে একজন লোক নিয়োগ করা হবে। দুই নম্বরে দেখতে পাচ্ছেন মিটার রিডার কাম মেসেঞ্জার, এক বছর মেয়াদী চুক্তিভিত্তিক, এখানে বেতন চোদ্দ হাজার সাতশো টাকা থেকে ছাব্বিশ হাজার চারশো আশি টাকা পর্যন্ত, এখানে একাত্তর জন লোক নিয়োগ করা হবে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী, পদ পদ সংখ্যা চারশো ষাট জন। তো এ বিষয়ে আমাদের চ্যানেলে আলাদাভাবে বিস্তারিত আলোচনা করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এখানে পদগুলি দেখে নিয়ে আমরা চলেন, দেখতে পাচ্ছেন ডিইউসি সিমেন কমিউনিকেশন ও টেকনিক্যাল, এখানে তিনশো উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এবং এখানে আরেকটি পদ রয়েছে সেটি হচ্ছে মেডিকেল, তেরো জন লোক নিয়োগ করা হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন পেট্রোলম্যান, রাইটার, স্টোর মিউজ এবং এমওডিসি নো, এখানে এবং সর্বমোট এখানে আটষট্টি জন লোক নিয়োগ করা হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন কুক এবং স্টুয়ার্ড, এবং এখানে মোট সাঁইত্রিশ জন লোক নিয়োগ করা হবে। টোপাস তেরো জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ থেকে আবেদন শুরু করতে পারবেন। এবং এপাশে আরেকটি দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনা কেন্দ্রে নিয়োগ, তো এটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। এবং এপাশে দেখতে পাচ্ছেন দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন, পদ সংখ্যা সাতাত্তর জন। তো এই বিষয়ে আমাদের চ্যানেলে আলাদাভাবে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন।
পদগুলো দেখে নিয়ে চলেন। দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক, এখানে বেতন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, তিনজন লোক নিয়োগ করা হবে। এবং দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক, এখানে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকবেন আপনারা, একজন লোক নিয়োগ করা হবে। তিন নম্বরে সহকারী ব্যবস্থাপক তিনজন লোক নিয়োগ করা হবে এবং চার নম্বরে সহকারী ব্যবস্থাপক একজন লোক নিয়োগ করা হবে। নিরাপত্তা কর্মকর্তা একজন লোক নিয়োগ করা হবে। অফিস জেনারেল এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। সহকারী কারিগরি এখানে একজন লোক নিয়োগ করা হবে। এবং এপাশে দেখতে পাচ্ছেন বাংলালিংক ফোর জি নেটওয়ার্কের নিয়োগ বিজ্ঞপ্তি, এটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। এবং এপাশে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, পদ সংখ্যা আঠারো জন, এখানে আঠারো জন লোক নিয়োগ করা হবে। তো এই বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এখানে পদ সংখ্যা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকবেন। এখানে পদের সংখ্যা আঠারো জন, এখানে আঠারো জন পদ নিয়োগ করা হবে এবং আপনারা এসএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন। এবং এ পাশে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনী অফিসার ক্যাডেট একানব্বই বিএ এফ এ কোর্স, যোগদানের সম্ভাব্য তারিখ উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। শাখার নামগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন G D engineering, logistic, A T C, A D W C এবং অ্যাডমিন। এবং এপাশে দেখতে পাচ্ছেন চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই, এই বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। পদ সংখ্যা ষোলো জন। এখানে পদগুলো দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর মহিলা, এখানে শুধু মহিলা নিয়োগ করতে পারবেন একজন। এবং দুই নম্বরে ড্রাইভার, এখানে ষোলো হাজার বেতন দেখতে পাচ্ছেন ষোলো হাজার ছয়শো টাকা থেকে একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত, এখানে পদ সংখ্যা দুইজন। এবং তিন নম্বরে দেখতে পাচ্ছেন বিলিং সহকারী, হ্যাঁ তেরো জন লোক নিয়োগ করা হবে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন টিএমএস হার্ট সেন্টার, এখানে পদ সংখ্যা আঠাশ জন, এখানে আঠাশ জন লোক নিয়োগ করা হবে। এবং এখানে পদগুলো দেখতে পাচ্ছেন সহকারী অধ্যাপক একজন লোক নিয়োগ করা হবে, সহকারী রেজিস্ট্রার আলোচনা সাপেক্ষে একজন লোক নিয়োগ করা হবে, মেডিকেল অফিসার ছয় জন লোক নিয়োগ করা হবে এবং স্টাফ নার্স বিশ জন লোক নিয়োগ করা হবে। এই বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এবং এই পাশে দেখতে পাচ্ছেন সিভিল সার্জন গাইবান্ধা, এই বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা একশো এক জন, পদের নামগুলো দেখে নিয়ে চলেন। এখানে দেখতে পাচ্ছেন পরিসংখ্যান চারজন লোক নিয়োগ করা হবে, কোল্ড চেন টেকনিশিয়ান এখানে একজন লোক নিয়োগ করা হবে, স্টোর কিপার এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে, অফিস সহকারী দুইজন লোক নিয়োগ করা হবে, স্বাস্থ্য সহকারী এখানে সাতাশি জন লোক নিয়োগ করা হবে, ড্রাইভার এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট এখানে একজন লোক নিয়োগ করা হবে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা ছাব্বিশ জন। এক নম্বরে দেখতে পাচ্ছেন অধ্যাপক building engineering and construction management বিভাগ এবং দুই নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী অধ্যাপক ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগ এবং লেদি ইঞ্জিনিয়ারিং এবং চার নম্বরে দেখতে পাচ্ছেন, তো এখানে দুই ও তিন নম্বর পদ রয়েছে এবং চার নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী অধ্যাপক ম্যাটেরিয়ালস সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ, এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরে ডেপুটি ডেপুটি রেজিস্ট্রার, ছয় নম্বরে সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক এবং সাত নম্বরে ইলেকট্রিশিয়ান এবং আট নম্বরে বাজেট সহকারী, নয় নম্বরে লাইনম্যান, দশ নম্বরে ট্রান্সপোর্ট হেল্পার, বা এগারো নম্বরে বাইন্ডার, বারো নম্বরে অফিস সহকারী এবং তেরো নম্বরে সিকিউরিটি গার্ড এবং চোদ্দ নম্বরে ক্লিনার।
সুইপার। এ বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এবং এখানে পাশে দেখতে পাচ্ছেন সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, এখানেও এখানে চল্লিশ জন লোক লোক নিয়োগ করা হবে এবং এ বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে। এবং এখানে পদগুলো দেখে নিয়ে চলেন। দেখতে পাচ্ছেন রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, এখানে একজন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। এফ ডব্লিউ এ, এখানে সাতজন লোক নিয়োগ করা হবে। চার নম্বরে মিউজিয়াম, এখানে একজন লোক নিয়োগ করা হবে। পাঁচ নম্বর স্টোরম্যান, এখানে একজন লোক নিয়োগ করা হবে। ছয় নম্বরে বাটলার একজন লোক নিয়োগ করা হবে এবং সাত নম্বরে ল্যাব পরিচালক দুইজন লোক নিয়োগ করা হবে। আট নম্বরে অগ্নি নির্বাপক একজন লোক নিয়োগ করা হবে। নয় নম্বরে ল্যাব বিয়ারার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক সাতজন লোক নিয়োগ করা হবে এবং এগারো নম্বরে নিরাপত্তা প্রহরী একজন লোক নিয়োগ করা হবে। শ্রমিক, এখানে দেখতে পাচ্ছেন একজন লোক নিয়োগ করা হবে এবং আয়া, এখানেও একজন লোক নিয়োগ করা হবে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশন, তো আমরা প্রথম পৃষ্ঠাতে এটি দেখিয়ে দিয়েছি। দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন, আমরা প্রথম পৃষ্ঠাতে এটি দেখিয়ে দিয়েছি। এবং এ পাশে দেখতে পাচ্ছেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা দুইজন, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন Bangladesh data centre and disaster recovery site, এখানে পদ সংখ্যা রয়েছে দুইজন, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন কক্সবাজার ডিসি কলেজ, এখানে প্রভাষক ইংরেজি, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন skill for industry competitiveness programme, এখানে পদ সংখ্যা রয়েছে পাঁচজন, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। প্রশাসনিক কর্মকর্তা একজন, হিসাব রক্ষক কর্মকর্তা একজন, ল্যাব সহকারী একজন, অফিসার সহকারী একজন এবং ক্লিনার একজন। এবং এ পাশে দেখতে পাচ্ছেন অকোটেক্সট গ্রুপ, এখানে পদ সংখ্যা তেত্রিশ জন, এখানে তেত্রিশ জন লোক নিয়োগ করা হবে। সহকারী ম্যানেজার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। Security in charge, security inspector দুইজন লোক নিয়োগ করা হবে। সিকিউরিটি গার্ড পঁচিশ জন লোক নিয়োগ করা হবে, মহিলা ও পুরুষ উভয়ে। এবং ড্রাইভার চারজন লোক নিয়োগ করা হবে এবং কুক বাবুর্চি দুইজন লোক নিয়োগ করা হবে। এবং এপাশে দেখতে পাচ্ছেন the Millennium Star School and College, এখানে পদ সংখ্যা রয়েছে দুইজন। তো এই বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত আলোচনা করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এবং এ পাশে দেখতে পাচ্ছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা দশ জন, এখানে দশ জন লোক নিয়োগ করা হবে। তো এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এবং দেখতে পাচ্ছেন সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, পদ সংখ্যা আঠাশ জন। দেখতে পাচ্ছেন পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, এখানে এক বছর চুক্তি ভিত্তিক বেতন ষোলো হাজার সাতশো টাকা। এবং পদ সংখ্যা রয়েছে দেখতে পাচ্ছেন আঠাশ জন। এবং এখানে দেখতে পাচ্ছেন মহানগর দায়রা জজ একম আদালত চট্টগ্রাম, পদ সংখ্যা দুইজন, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। পদগুলো দেখতে পাচ্ছেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে এবং গাড়ি চালক একজন লোক নিয়োগ করা হবে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি দুই, এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা তিনজন, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। সহকারী ক্যাশিয়ারে শুধুমাত্র মহিলা তিনজন লোক নিয়োগ করা হবে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন ডাচ বাংলা ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং এ পাশে দেখতে পাচ্ছেন Jalalabad cantonment English school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই ছিল আজকে সাপ্তাহিক চাকরির খবর। আপনারা আমাদের এখানে যে চাকরির খবরগুলো প্রকাশিত হয়েছে আমাদের চ্যানেলে এগুলো নিয়ে বিস্তারিত আলাদা আলাদা ভিডিও আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। তো এই পর্যন্ত আজকের আমাদের ভিডিওটি, ধন্যবাদ সবাইকে।